এই বাংলাদেশের একজন নায়ক ছিল, নায়ক বঙ্গবন্ধুর বাড়ি ধানমন্ডি 32, সেই বাড়ি মনে করো ছাত্র সংগঠন বাঙ্গাড়া একেবারেই ঠিক মতো দল বাইরেছে। আমি সবাইকে ছাত্র সংগঠন থেকে যে দল বাইরেছে সবাইকে বলি, কথা দেখবেন ঠিক আছে কিনা। বঙ্গবন্ধু যদি এই দেশ যদি চার নেতা স্বাধীন না করত এবং এই দেশ ছিল পশ্চিম পাকিস্তান ছিল রাজধানী এবং এই ঢাকা রাজধানী ছিল একটা প্রদেশ পাকিস্তানের। আমি সেই ক্ষেত্রে বলি যে বঙ্গবন্ধুর ঐতিহ্য বাড়ি ধানমন্ডি 32-এ, সেই বাড়ি মনে করো ছাত্র সংগঠন বাঙ্গাড়া একেবারেই ঠিক হয় না। কারণ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারে আমি বলি তাকে, তার এই বাড়ি ভাঙ্গার জন্য অনেকে অনেক কিছু বলেছে, কিন্তু ছাত্র সংগঠন যে করেছে ডক্টর ইউনূস স্যারের একটা সম্মানিত লোক, এই বাংলাদেশের একটা নোবেল বিজয় ডক্টর ইউনূস, কিন্তু সেই ক্ষেত্রে ওনারা এককালে মান সম্মান আন্য এই জায়গায় অনন্ত উন্নত করছে। কারণ এই ধানমন্ডি 32-এর বাড়ি ভাঙ্গার এই উসলাদে আমি মনে করি আপনারা বাড়ি ভাঙছেন, বেশ বাড়ি ভাঙছেন, আপনার বাবা আপনার চাচারা যে এখন মাথা নোয়াই গেছে, এটা আমি মনে করি। কারণ এমন একদিন আসবে যে এই বাপ চাচারা তোমরা তো আজকের পোলাপান, আর আগের যুগের মানুষে যেটা 7.5 কোটি যখন ছিল সেই আমলে যে বঙ্গবন্ধু যারা স্বাধীন করছে, যারা মুক্তিযোদ্ধা ছিল, হ্যাঁ, তারা জানে যে এই দেশটা কি হয়েছে এবং কত মানুষ মারা গেছে আর কি হয়েছে। আর সেই ক্ষেত্রে তোমার বাবা যদি জানে যে আমার ছেলে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙছে, সেই ক্ষেত্রে আমি মনে করি তোমার বাবার মাথা নিচু করে দিছ। কারণ এই দেশে স্বাধীন যদি না করতো বঙ্গবন্ধু, তাহলে এই দেশ স্বাধীন হতো না, আমার বাংলা ভাষা পাইতাম না, আর এই দেশ হতো, এই পাকিস্তান হতো রাজধানী আমাকে এই ঢাকা, আর রাজধানী হতো একটা প্রদেশ পাকিস্তানের। তাহলে মনে করি যে বঙ্গবন্ধু গুলির আঘাতে মারা গেছে, আমি মনে করি তোমরা এখন রুহুর উপরে আঘাত করছো। এইটা এই দেশের মানুষ এখন বলে, আমি কিছু কিছু শোনার পর এই কথাটা বললাম, এদেশের রুহুর উপরে আঘাত করছে, বঙ্গবন্ধুর বাড়িটা ভাঙ্গা একদম ঠিক হয় না।
তোমার দরকার নাই তো।
এই যত দল আছে সবাই জানে যে বঙ্গবন্ধু প্রধান সৈনিক ছিল। বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা অন্যায় করছে, তার বিচার হবে, আদালতে আনেন। কিন্তু অজিত বাড়ি এককালে ভাঙ্গাটা কোনো কায়দাই ঠিক হয় নাই আমি মনে করি। আর এদেশে যত দল আসবে আর রাষ্ট্র চালাবে, কিন্তু বঙ্গবন্ধুর মোহের কথা হালাইতে পারবে না, কারণ এই দেশের একজন নায়ক ছিল, এই বাংলাদেশের একজন নায়ক ছিল, নায়ক।